ᱟᱵᱚ ᱡᱚᱛᱚ ᱜᱮᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱲ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱪᱮᱛᱟᱱ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱪᱟᱹᱞᱩᱜ ᱠᱟᱱᱟ। ᱟᱯᱮ ᱦᱚᱞᱟ ᱢᱟᱫᱷᱮᱨ ᱜᱮᱯᱮ ᱞᱚᱠᱠᱷᱚᱭᱟ ᱡᱟᱦᱟᱸ ᱟᱨᱡᱤ ᱠᱚᱨ ᱡᱟᱦᱟᱸ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ, ᱚᱱᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮ ᱟᱵᱚ ᱵᱷᱟᱨᱚᱛᱵᱚᱨᱥᱚ ᱥᱟᱶᱛᱮ ᱯᱚᱥᱪᱤᱢᱵᱚᱝᱜᱚ ᱨᱮᱱ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱚᱲ ᱚᱱᱟ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮᱠᱚ ᱡᱚᱛᱚ ᱡᱷᱟᱢᱮᱞᱟᱭ ᱨᱮᱠᱚ ᱥᱮᱴᱮᱨ ᱞᱮᱱᱟ। ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱯᱮ ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱵᱩᱡᱽ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ ᱟᱵᱚ ᱛᱮᱱ ᱢᱤᱫᱴᱤᱡ ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱱᱚᱝᱠᱟᱱ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭ ᱠᱟᱱᱛᱮ ᱢᱟᱛᱨᱚ ᱱᱤᱭᱟᱹ ᱜᱩᱴᱤ ᱠᱚᱭᱮᱠ ᱟᱵᱚ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱵᱚᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ। ᱪᱮᱫ ᱩᱱᱠᱩ ᱴᱷᱮᱱ ᱠᱤ ᱱᱚᱣᱟ ᱯᱨᱚᱥᱱᱚ ᱵᱟᱝ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ? ᱩᱱᱠᱩ ᱠᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱟᱹᱭ ᱠᱚ ᱱᱚᱝᱠᱟ ᱦᱟᱠᱟᱫᱮ ᱛᱟᱵᱚᱱᱟ ᱩᱱᱠᱩ ᱠᱤ ᱟᱠᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭ ᱵᱟᱝ ᱠᱚ ᱢᱚᱱᱮᱭ ᱠᱟᱱᱟ? ᱪᱮᱫᱟᱜ ᱱᱤᱱᱟᱹᱜ ᱟᱵᱚ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱪᱮᱫᱟᱜ ᱱᱩᱠᱩ ᱟᱠᱚ ᱱᱚᱝᱠᱟ ᱵᱤᱵᱷᱮᱫ ᱠᱚ ᱥᱨᱤᱥᱴᱤᱭᱮᱫᱟ? ᱩᱱᱠᱩ ᱠᱤ ᱵᱟᱝ ᱠᱚ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱮ ᱟᱵᱚ ᱥᱟᱶᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱣᱟ ᱡᱟᱢᱮᱞᱟᱭ ᱨᱮ ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ ᱛᱟᱲᱟᱢ? ᱠᱤᱱᱛᱩ ᱵᱟᱝ, ᱱᱚᱰᱮ ᱠᱷᱚᱱ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱵᱩᱡᱽ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱟᱵᱚ ᱫᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱜᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱲ ᱥᱚᱸᱜᱮ ᱵᱚᱱ ᱢᱮᱥᱟᱜ ᱢᱟ ᱟᱵᱚᱣᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮᱫᱚ ᱟᱵᱚ ᱜᱮ ᱛᱟᱲᱟᱢ ᱞᱟᱜᱟᱣ ᱵᱚᱱᱟ। ᱚᱱᱟ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱤᱧ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱤᱧ ᱨᱮᱱ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹ ᱜᱟᱛᱮ ᱠᱚᱯᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱᱟ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱱᱚᱣᱟ ᱜᱤᱧ ᱱᱮᱦᱚᱨᱚᱜᱼᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱚᱨ ᱰᱟᱦᱟᱨ ᱡᱟᱸᱜᱮ ᱛᱟᱲᱟᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱟᱵᱚ ᱜᱮ ᱢᱤᱫᱚᱜ ᱞᱟᱜᱟᱣ ᱵᱚᱱᱟ। ᱵᱷᱚᱵᱤᱥᱥᱚᱛ ᱨᱮ ᱡᱟᱛᱮ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱡᱟᱢᱮᱞᱟᱭ ᱨᱮ ᱢᱤᱫ ᱥᱟᱶᱛᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱛᱟᱲᱟᱢ ᱰᱟᱦᱟᱨ ᱨᱮᱵᱚᱱ ᱦᱮᱡ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟᱱ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱨᱮᱜᱮ ᱟᱵᱚ ᱵᱤᱨᱩᱫᱷ ᱵᱚᱱ ᱡᱟᱸᱜᱮ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱜᱤᱧ ᱟᱥᱚᱜᱼᱟ। ᱱᱚᱣᱟ ᱡᱟᱦᱟᱸ ᱟᱵᱚ ᱛᱮᱦᱮᱧ ᱯᱨᱟᱛᱷᱚᱢᱤᱠ ᱵᱷᱟᱵᱮ ᱱᱚᱣᱟ ᱢᱤᱴᱤᱝ ᱟᱵᱚ ᱯᱨᱚᱛᱤᱵᱟᱫ ᱨᱮᱞᱤ ᱢᱤᱪᱷᱤᱞ ᱵᱚᱱ ᱱᱚᱰᱮ ᱵᱚᱱ ᱡᱟᱢᱮᱞᱟᱭ ᱵᱚᱱ ᱛᱮᱦᱮᱧ ᱵᱚᱱ ᱥᱟᱠᱷᱤ ᱥᱚᱵᱷᱟ ᱠᱮᱫᱟ। ᱵᱷᱚᱵᱤᱥᱥᱚᱛ ᱨᱮ ᱡᱩᱫᱤ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱟᱨᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱤᱪᱷᱤᱞ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱠᱷᱚᱱ ᱟᱨᱚ ᱡᱩᱫᱤ ᱚᱱᱠᱟᱱᱟᱜ ᱡᱷᱟᱢᱮᱞᱟ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱚ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱤᱧ ᱱᱮᱦᱚᱨᱚᱜᱼᱟ। ᱠᱤᱱᱛᱩ ᱤᱧ ᱱᱚᱣᱟ ᱡᱤᱱᱤᱥᱴᱟᱜ ᱜᱮ ᱟᱯᱮᱧ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱦᱚᱪᱚᱭᱮᱫ ᱯᱮᱭᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱚᱠᱷᱚᱱ ᱜᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱪᱮᱛᱟᱱ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱟᱵᱚ ᱜᱮ ᱪᱮᱫᱟᱜ ᱵᱚᱱ ᱞᱟᱦᱟ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ? ᱮᱴᱟᱜ ᱠᱚ ᱮᱴᱟᱜ ᱡᱟᱹᱛᱤ ᱨᱮᱱ ᱜᱟᱛᱟᱠ ᱦᱚᱲ ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱟᱵᱚ ᱠᱚ ᱵᱟᱝ ᱠᱚ ᱧᱮᱞᱮᱫ ᱵᱚᱱᱟ? ᱟᱵᱚ ᱠᱷᱚᱱ ᱤᱱᱟᱹ ᱴᱩᱠᱩ ᱱᱤᱭᱟᱹ ᱴᱩᱠᱩ ᱜᱮ ᱥᱚᱪᱮᱛᱚᱱᱚᱜ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
প্রশাসন জবাব দাও, দিকে দিকে ছাত্রীদের উপর অমানবিক অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও, জবাব দাও।
দিকে দিকে নারীদের উপর অত্যাচার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
দিকে দিকে ছাত্রীদের উপর অমানবিক অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও, জবাব দাও, দিকে দিকে ছাত্রীদের উপর অমানবিক অত্যাচার হচ্ছে কেন?
জবাব দাও, জবাব দাও।
প্রশাসন জবাব দাও, জবাব দাও, খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বর্ধমানে নিন্দনীয় ঘটনার প্রতিবাদে আন্দোলন চলছে, চলবে, বর্ধমানে নিন্দনীয় ঘটনার প্রতিবাদে আন্দোলন চলছে, চলবে।
জবাব দাও, জবাব দাও। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। চলছে, চলবে। চলছে, চলবে।
বর্ধমান ইউনিভার্সিটির
চলবে, চলবে।
দোষীদের
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। টাকা নয়, বিচার চাই।
টাকা নয়, বিচার চাই।
টাকা নয়, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই। We want justice.
বর্তমানে নিন্দনীয় ঘটনার প্রতিবাদে ছাত্র সমাজ চলছে, লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বর্তমানে নিন্দনীয় প্রতিবাদ ঘটনার প্রতিবাদে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে।
Justice for Bardhaman. Justice for Sadina. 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 Arrest the culprit. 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 দিকে দিকে ছাত্রীদের উপর অমানবিক অত্যাচার মানছি না, মানব না। মানছি না, মানব না।
পরিস্থিতিতে যে সময়টাতে আরজিকরের ঘটনাকে নিয়ে রাত দখলের লড়াইয়ে মহিলারা রাস্তায় নেমবে, সেই চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ সন্ধ্যা সাড়ে সাতটা আটটা নাগাদ আমাদের একটা বোন, যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা দর্শন বিভাগের প্রথম বর্ষের ছাত্রী, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, যা খুবই দুঃখজনক এবং হিংস্র পাশবিক বলা যেতে পারে। গলার নালি কেটে যে দৃশ্য দেখা যায় না চোখের সামনে, তার প্রতিবাদে আজকে যারা উপস্থিত হয়েছেন, গতকালকেও উপস্থিত ছিলেন, তারা প্রস্তুত থাকবেন এই আন্দোলনে জোরদার প্রতিবাদ করার জন্য। এখনো পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট আছে, পোস্টমর্টম রিপোর্ট আমরা পাইনি এবং আমাদের যিনি ভিকটিম বা দোষী তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা যায়নি। আপনারা অবগত থাকবেন আরজিকর মেডিকেল কলেজের দুর্ঘটনায় ওখানে ভিকটিমকে অ্যারেস্ট করা হয়েছে, ওখানে ছ ঘন্টা বা আট ঘন্টার মধ্যে পোস্টমর্টম রিপোর্ট দেওয়া হয়েছে, তারপরেও এই আন্দোলন রাজ্যব্যাপী চলছে। আর আজকে একটা আমাদের বোন, আজকে তিনি আদিবাসী সম্প্রদায়, সাঁওতাল সম্প্রদায়ের বলে এই আন্দোলনের সরাসুর দেখা যাচ্ছে না। তাই আমি আমার সমাজের যারা আছেন বা যারা শুভবুদ্ধি সম্পন্ন সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের এলাকায়, আপনাদের জায়গায় আপনারা প্রস্তুত থাকুন। আপনাদের সবান্ধব বন্ধুদেরকে সবাইকে আপনারা এই বিষয়টাকে নিয়ে জানিয়ে রাখুন, সচেষ্ট হন। এই প্রতিবাদের আন্দোলন হয়তো বৃহত্তর থেকে আরও বৃহত্তর হতে পারে। তাই আজকের এই প্রতিবাদ মিছিল। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই আন্দোলনে, এই প্রতিবাদে আবারও সামিল হবেন। আগামী দিনে যাতে কোনো নারীদের নিরাপত্তার বিষয়ে যাতে এরকম প্রশ্ন না ওঠে, নারীদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে, আমাদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে।